রাজধানীর বড়দোয়ালীস্থিত নব অঙ্গীকার সামাজিক সাংস্কৃতিক সংস্থার নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। একত্রিশ জনের কমিটি গঠন করা হয় রবিবার এলাকাবাসীদের নিয়ে এক বর্ধিত সাধারণ সভার মধ্য দিয়ে। এর সভাপতি হয়েছেন কিশোর মজুমদার, সম্পাদক হন দেবদাস বক্সি, কোষাধ্যক্ষ হয়েছেন পরিমল বিশ্বাস। রবিবার বর্ধিত সাধারণ সভার পর এক সাংবাদিক সম্মেলনে কথা জানান নবনিযুক্ত সম্পাদক দেবদাস বক্সি। সঙ্গে ছিলেন তার কমিটির অন্যান্য সদস্যরাও। শ্রী বক্সি জানান, এলাকাবাসীর জন্যেও এলাকার উন্নয়নে তারা কাজ করে যাবেন। নব অঙ্গীকারের সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড জারি থাকবে বলে জানান তিনি। নেশার বিরুদ্ধে তারা লড়াই চালাবেন। খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান বেশি মাত্রায় করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন তিনি। এর ফলে যুব সমাজ নেশা থেকে মুক্ত থাকবে। প্রবীণদের সম্বর্ধনা দেওয়ার পরিকল্পনার কথাও জানান। তবে সমস্ত কাজ সুসম্পন্ন করার জন্য সবার সহযোগিতা কামনা করেন তিনি।
যে বন্যার সময় আমরা মানুষকে সাহায্য করেছি, এই ধরনের পরিবেশ বা পরিস্থিতি যখন আমাদের সামনে আসবে, আমরা নব অঙ্গীকার সামাজিক সংস্থা কাজ করব এবং আমরা করেও গেছি। আরেকটা কথা হচ্ছে যে আমরা নতুন একটা পরিকল্পনা গ্রহণ করেছি যে আমাদের আগামী প্রতিষ্ঠা বার্ষিকী দিবসে, that is April মাসে, আমরা এই এলাকার বয়স উত্তীর্ণ সমস্ত নাগরিকদেরকে আমরা সংবর্ধনা দেব। যদি যদি সেই সংখ্যাটা চারশো থেকে পাঁচশো হয়, এতে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা আপনাদের মাধ্যমে একটা কথাই বলবো যে প্রিন্ট মিডিয়ার জগৎ থেকে আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন। আমাদের সঠিক কর্মসূচি, যে সমস্ত কর্মসূচি রাজ্য সরকারের যে সমস্ত পরিকল্পনা যেগুলিকে আমরা বাস্তবায়িত করার চেষ্টা করছি, শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার অনুকরণে উনি যেভাবে রাজ্যটাকে চালাতে চাইছেন বা ক্লাবগুলিকে চালাতে চাইছেন, উনি সবসময় বলেন ক্লাব মানে একটা সমাজ। সেই কথাটাকে মাথায় নিয়ে আমরা চেষ্টা করব যাতে আমরা সবসময় মানুষের পাশে থাকতে পারি। আর আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, আমরা মানুষের মতামতে ভিত্তি করে, আমরা মানুষের আশীর্বাদের উপর ভিত্তি করে আমরা পুনরায় যে দায়িত্বটা আমরা পেয়েছি আমরা সেটাকে পুনঃপ্রতিষ্ঠিত করব আমাদের বড়দের আশীর্বাদ নিয়ে। এবং এই কমিটির মধ্যে আমরা যে কথাটা সবসময় বলি যে নারী শক্তির ক্ষমতা বিকাশায়ন করতে হবে, এটাকে মাথায় রেখে আপনারা আনন্দিত হবেন। আমার এই সংস্থার পাঁচ থেকে সাতজন মহিলাকে কার্যকরী কমিটির সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং একজন মহিলা আমার শ্রদ্ধেয় অভিভাবক শ্রীমতী প্রতিভা দাস মহোদয়কে এই ক্লাবের সাধারণ সম্পাদিকা হিসাবে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে ভূষিত করা হয়েছে। তার মানে আমাদের পরিকল্পনা হচ্ছে যে নারী শক্তিকে বিকশিত করতে হবে এবং যুবকদেরকে আমরা বেশি করে প্রাধান্য দিয়েছি এবং আপনারা পাশে আসেন বলে আমরা এটা বলতে পারি যে রাজ্যে অনেক সামাজিক সংস্থা রয়েছে, আপনারা একটু দয়া করে আমাদের এই কর্মসূচিগুলিকে সমাজে বিকশিত করবেন, যাতে সমাজ দেখতে পারে যে আমরা কোনো অংশে আমরা পিছিয়ে নই। তাই আপনাদেরকে আবারও নমস্কার এবং শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি এবং আশাবাদী রাখছি বিগত দিনে আপনারা যেরকমভাবে আমাদেরকে আমাদের কর্মসূচিগুলিকে সমাজের মধ্যে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছেন, আপনারা সাহায্য করবেন। আবার আপনাদেরকে নমস্কার জানাই। সমগ্র এলাকাবাসী, এই এই চল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত আমাদের এই ক্লাবের মধ্যে যে পরিবার সংখ্যা রয়েছে ছয়শো পঞ্চাশ, আমরা যদি ছয়শো পঞ্চাশ ইন্টু থ্রিও করি, মানে উনিশশো থেকে দু হাজারের বেশি পরিবারের সংখ্যা আমাদের মধ্যে রয়েছে। আমরা একটা কথা বলতে চাই, যেটা সাকার করার চেষ্টা করছে রাজ্য সরকার বা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে মানুষের মধ্যে থাকতে হবে, মানুষকে নিয়ে কাজ করতে হবে। আমরা নব অঙ্গীকার সামাজিক সংস্থা বদ্ধপরিকর, আপনারা আমাদেরকে সাহায্য করবেন। আবারও আপনাদেরকে শ্রদ্ধা।
C N E T V, channel for news and entertainment.